হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে সাগরের কাইকা মাছ রান্না করব। সাথে নিব টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সব কিছু নিয়ে রেডি করে নিলাম। এখন কেটে দিয়ে পরিষ্কার করে নিব। কাইকা মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা করব, একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সেজন্য আমি পেঁয়াজটা একটু বেশি করে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিব, খুব লাল করব না, হালকা ভেজে নিব। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। আমি কোনো রকম মশলা দিইনি এখানে, মশলা ছাড়া আমি তরকারিটা রান্না করব। খুব আলাদা একটা মজা আসবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা বুনে নিচ্ছি। মশলাটা আমার বোনা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন কেটে রাখা মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কিছুক্ষণ আমি এভাবে করে কষিয়ে নিলাম। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দিলাম। এখন উপরে টমেটো এবং কাঁচামরিচটা দিয়ে দিব। টমেটো কাঁচামরিচটা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এভাবে করে ঢেকে রান্না করব। আবার ঢাকনাটা তুলে আমি আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোটা একদম মাছের সাথে মিশে যাবে, সেজন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করেছিলাম। এখন ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। ভয়ের কিছু নাই, মাছটা কিন্তু ভাঙবে না, একটা মাছও ভাঙবে না, যেহেতু এটা সাগরের কাইক্কা মাছ। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দেব। সম্পূর্ণ বলক চলে আসছে।
এইভাবে করে আমি কিছুক্ষণ রান্না করব। তরকারিটা পড়াই হয়ে আসছে। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটার ফ্লেভার এবং টেস্টের জন্য দেওয়া। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। যেহেতু একটু সাগরের মাছ সেজন্য ভাজা জিরার গুঁড়াটা দেওয়া, এতে ভালো একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। জিরার গুঁড়াটা এবং ধনিয়া পাতাটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিলাম। আমার কিন্তু কাইকা মাছ ভুনাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা আমি অফ করে দিয়েছি। চুলা থেকে এখন তরকারিটাকে আমি নামিয়ে নিব। চুলা থেকে তরকারিটা নামিয়ে এখন মিশ্রণ বলে আমি বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। কালারটা খুব সুন্দর চলে আসছে, একটা মাছও ভাঙে না, খুব সুন্দর এবং খেতে অসাধারণ মজা, আলাদা একটা ফ্লেভার। যারা কাইকা মাছ পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে করে ফলো করে রান্নাটা খেতে পারেন। খুবই মজাদার রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. কতটা লোভনীয় লাগছে এখনই, কালারটা অসাধারণ এসেছে, খেতে তো খুবই মজাদার। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন।